আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। Welcome জানাচ্ছি লাইফ কোড ইউটিউব চ্যানেলে। আমরা এই ভিডিওতে দেখব একটা মেম্বার রেজিস্ট্রেশন করার পরে একজন লিডার কিংবা একজন মেম্বার কিভাবে চেক করবে যে তার মাধ্যমে হয়েছে কিনা। তো প্রথমেই যে রেজিস্ট্রেশন করেছে তার রেফার কোডটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে ওইরকম ধরে চেপে ধরে কপি করে দিবেন। এতে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেগুলোতেই দেখ না কেন ওইরকম কপি করে ফেলবেন তার রেফার কোড। তো রেফার কোড কপি করার পরে আপনি সরাসরি অ্যাপসে চলে যাবেন। তো আমি সরাসরি লাইভ কোড অ্যাপসে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে ওইখানে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওইখানে আপনি সার্চ অপশনে গিয়ে আপনি যেটা কপি করেছিলেন ওইটা ওইখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি ওইখানে সার্চ মেনুতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে ওইখানে তার ডিটেলস সব কিছু এখানে চলে আসবে। সে তার নাম কি, তার লেভেল কত, আপনার কত নম্বর চ্যানেল সে, তার নাম্বার এবং সে কোন দিন সে জয়েন্ট হয়েছে, কোন দিন ভেরিফাই করেছে, সব ডিটেলস সেখান থেকে চলে আসবে, ঠিক আছে? সব ডিটেলস সেখান থেকে চলে আসবে। তো তারা কি করবেন, এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে এটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আপনি তা ক্রপ করে আপনি ওইটা তাকে দিয়ে দিবেন। তো আমি তাকে এটা ক্রপ করে দিয়ে দিচ্ছি যে আমার মাধ্যমে রেজিস্ট্রেশন হয়েছে ওইটা চেক করার জন্য, ঠিক আছে? ওইটা আমি দিয়ে দিচ্ছি। তো তাকে পরবর্তী কাজ, তাকে অ্যাকাউন্ট ভেরিফাই করিয়ে দিবেন। ভেরিফাই কীভাবে করবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। পাশাপাশি আপনাদেরকে আমি অনুরোধ করছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন লাইভ কোড সম্পর্কে, আমি বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আপনাদের কাছে আমার একটা ছোট্টই রিকোয়েস্ট, এখানে লাইভ কোড সম্পর্কে সব কিছু এখানে দেওয়া আছে, তো আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলা দেখতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।